হজরতুল আল্লামা মুফতি শাহ্সূফী সৈয়দ আবদুস সালাম ভূজপুরী এর চুয়াত্তরতম বার্ষিক ওরসে পাক সম্পন্ন হয়।
হাফেজ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাই, ওনার ছেলে হযরত শাহ্সূফী সৈয়দ আবদুস সালাম ভূজপুরী রহমতুল্লাহ আলাই, আব্দুল গনি কাঞ্চন রহমতুল্লাহ আলাই, আব্দুল হাদি কাঞ্চন রহমতুল্লাহ বারকাতুহু। সুবহানাল্লাহ।
তেমন বাইশ সাহেব তখন বুঝতাম না, উনি আমাকে একদিন হা করে আমাকে থুতু খাওয়াই দিয়েছিলেন। এই পীর সাহেব যে গরম হয়ে গেলেন আমার সামনে, আমিও ছিলাম এখানে। তুমি জানো।
নিশি অবসানে আসি বন্ধুর বাগানে, বাজাইল মোহন বাঁশি রে। নিশি অবসানে আসি বন্ধুর বাগানে, বাজাইল মোহন বাঁশি রে। বাঁশির সুরে নীল প্রাণ হরে, বাঁশির সুরে নীল প্রাণ হরে, চলিয়া গেল মধুর হাসি রে। নিশি অবসানে আসি বন্ধুর বাগান,
আঞ্জুমানে আশেকানে ভুজপুরি সোম্মা ইদিলপুরি কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ ওরস শরীফ ও মাহফিল ইন্তেজামিয়া কমিটির উদ্যোগে আয়োজিত আওলাদ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিফায়ে গাউসুল আজম মাহবুবে কুতুবে আলম হজরত রাওয়া মুশকিল কুশা ওলিয়া মোকাম্মেল হজরতুল আল্লামা মুফতি শাহ্সূফী সৈয়দ আবদুস সালাম ভূজপুরী সুম্মা ইদিলপুরি আল হুসাইনি আল মাইজ ভান্ডারী কদ্দসাল্লাহু সিররাহুল আজিজ এর চুয়াত্তরতম মহান পবিত্র বার্ষিক ওরসে পাক ইদিলপুর দরবার শরীফে সম্পন্ন হয়।
চপল চঞ্চল নয়ন পাগল করিয়া গেল বন্ধু আমারে। চপল চঞ্চল নয়ন পাগল করিয়া গেল বন্ধু আমারে। না বুঝে চঞ্চলে না মানে পাগলে,
উক্ত ওরসে পাকের সঞ্চালনা ও সার্বিক সহযোগিতায় ছিলেন আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহনুমায়ে শরিয়াত ও তরিকত হজরতুল আল্লামা মুফতি শাহ্সূফী সৈয়দ মুহাম্মদ ইয়াকুব অলিউল্লাহ কাঞ্চনপুরী ভুজপুরী সুম্মা ইদিলপুরী আল হুসাইনি আল মাইজ ভান্ডারী মদ্দাজিল্লুহুল আলী।
ঘরের বাইর হলো যে উদাসী রে। নিশি অবসানে আসি বন্ধুর বাগানে, বাজাইল নিশি অবসানে আসি বন্ধুর বাগানে, বাজাইল মোহন বাঁশি রে।
ওরসে পাক উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়। রওজা শরীফ গোসল, গিলাফ চড়ানো, পুষ্পমাল্য অর্পণ, খতমে কোরআন শরীফ, খতমে তাওয়াল্লাদি গাউসিয়া শরীফ, খতমে খাজায়ে খাজেগান শরীফ, নুরানি ইমানি রুহানি ইরফানি ওয়াজ মাহফিল, হুজুরের জীবনী আলোচনা, মিলাদ কিয়াম, জিকিরে শেমা মাহফিল ও তাবারুক বিতরণ। উক্ত ওরসে পাকে বহু ওলামায়ে কেরাম, বুজুর্গানে দিন, আশেকে রাসুল, আশেকে গাউসুল আজম মাইজ ভান্ডারী, আশেকে ভুজপুরি, সুম্মা ইদিলপুরি, মুরিদিন, মুহিব্বিন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অসংখ্য ভক্ত অনুরক্তদের দলে দলে ওরসে পাকে আসতে দেখা যায়।
হইলাম শেষে রে। নিশি অবসানে আসি বন্ধুর বাগানে, বাজাইল মোহন বাঁশি রে। নিশি অবসানে আসি বন্ধুর বাগানে, বাজাইল মোহন বাঁশি রে।
উক্ত ওরসে পাকের সদারত ও আখিরি মোনাজাত পরিচালনা করেন আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রহনুমায়ে শরিয়ত, পীরে তরিকত, হাদিয়ে জামান, প্রিন্সিপাল হজরত আল্লামা মুফতি শাহ্সূফী সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম কাশেম কাঞ্চনপুরী, ভুজপুরি সুম্মা ইদিলপুরি, আল হুসাইনি আল মাইজ ভান্ডারী, মদ্দাজিল্লুহুল আলী।
এইটা হযরত সাদেক আলী গালিবার আল আরবি রহমতুল্লাহ আলাইহি, ওনার ছেলে হযরত শাহ্সূফী সৈয়দ আশরাফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, ওনার ছেলে হযরত শাহ্সূফী সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, ওনার ছেলে হযরত শাহ্সূফী সৈয়দ হাফেজ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি, ওনার ছেলে হযরত শাহ্সূফী সৈয়দ আব্দুল সালাম ভূজপুরী রহমতুল্লাহ আলাইহি, আব্দুল গনি কাঞ্চন রহমতুল্লাহ আলাইহি, আব্দুল হাদি কাঞ্চন রহমতুল্লাহ বারকাতুহু। সুবহানাল্লাহ। আরেকটা সবচাইতে বড় জিন্দা কেরামত এটা হইলো ওনার তিন ভাই হযরত কিবলা খলিফা বরকত। সুবহানাল্লাহ। তিন ভাই বাংলাদেশ না দুনিয়ার মধ্যে একসাথে দুই ভাই খলিফা হয়েছিল প্রমাণও নেই, একসাথে দুই ভাই খলিফা নাই, এরা তিন ভাই, আব্দুল গনি কাঞ্চনপুরি, আব্দুল হাদি কাঞ্চনপুরি, আব্দুল সালাম ভূজপুরী, তিন ভাই। আবার কিরকম খলিফা? গাউসুল আজম বলতেন মেরে বারো বুরুষ, বারো সেতারা, বারো যাই নামাজ, বারো মুসাল্লাহ, বারো ইমাম, বারো কিতাব হ্যায়। বরকত সুবহানাল্লাহ। ওনার মুরিদ তো অগণিত, তার মধ্যে বারো জন সর্বশ্রেষ্ঠ বাসা বাসা।
বারো খাসারি, আমার বারোটা খাসারি আছে, বারোটা কুরসি আছে, বারোটা মশল্লা মানে যায় নামাজ। তিন ভাই হইল তিন খাসারির মালিক। বরকত সুবহানাল্লাহ। কালা আবু সালেহান। হ্যাঁ, এখানে ওই আসাবে কাবর ঘটনা আর এই খিজির ইসলাম ঘটনার মধ্যে আছে। ওনাদের মা বাবা বুজুর্গ ছিল, বাবা বুজুর্গ ছিল, সেই জন্য ওনাদের উপর রহমত হয়েছে। সুবহানাল্লাহ। আমরা বুজুর্গ নই, আমাদের বাপ দাদা হিন্দু গোষ্ঠী বুজুর্গ ছিল, এদের উসিলায় আমাদের উপর দয়া হয়েছে, রহমত হয়েছে। বড় করে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা এসেছেন ওনার কদমে। তিন ভাই একসাথে কেবলা খলিফা, খলিফা বারো জনের মধ্যে তিন খাজারি, বারো কিতাবের মধ্যে তিন কিতাব, বারো মশাল্লার মধ্যে তিন মশাল্লা, বারো ইমামের মধ্যে তিন ইমাম।
কয় আমি তো তেমন বাইশ সাহেব তখন বুঝতাম না, উনি আমাকে একদিন হা করে আমাকে থুতু খাওয়াই দিয়েছিলেন। ওই রে পীর সাহেব যে গরম হয়ে গেলেন আমার সামনে, আমিও ছিলাম এখানে। তুমি জানো তুমি কি করতে আসছো? তুমি কি আমাকে শেষ করতে আসছো? আর তোমার এখানে কি কিছু বাকি রেখেছে? আল্লামা আব্দুস সালাম ভূজপুরী তোমাকে থুতু দিয়েছে? আমার এখানে এগুলাতে তোমার কিছু হচ্ছে না, কোনো কারি হচ্ছে না, তুমি আগে বলবা না? অনেক রাগ করতে আমি দেখেছি ওখানে আমার মেজো ভাই আল্লামা ইব্রাহিম কাসেম প্রিন্সিপাল সাহেব ছিলেন, বাস্তব উনি তো এখনো বাঁচে আছেন আলহামদুলিল্লাহ। তো উনি এখন রাগ করলেন একটু, কে? আল্লামা আব্দুস সালাম কাজমি রহমতুল্লাহ আলাইহি। আল্লামা আব্দুস সালাম কাজমি রহমতুল্লাহ আলাইহিকে বলতে শুনলাম যে এই অমুক পীর সাহেবকে নাম ধরে বলতেছেন এখন, হেই অমুক, আমি হচ্ছি রেলগাড়ি, রেলগাড়ি টানতে রেলের ইঞ্জিন লাগে, তুমি তো ট্যাক্সির ইঞ্জিন, ট্যাক্সি এই জন্য বলছো, তখন কিন্তু সিএনজি বাইরে নেই, তোমার এটা ট্যাক্সির ইঞ্জিন, আমি আমি আব্দুস সালাম কাজমি রেলগাড়ি টানতে হলে আল্লামা আব্দুস সালাম ভূজপুরীর মতো রেলের ইঞ্জিন লাগবে, তো তুমি ট্যাক্সি দিয়ে কি আমায় টানতে পারবা? আল্লামা আব্দুস সালাম কাজমি রহমতুল্লাহ আমি সামনাসামনি দেখেছি, আমি অনেক আল্লামা আব্দুস সালাম ভূজপুরী রহমতুল্লাহ আলাইহির জীবনের শেষ নাই। আমি আমার গৌসুল আজম মাইজভান্ডারীর আলহামদুলিল্লাহ সব খলিফার সোহবত প্রায় আমার হয়েছে, যে কোনো কারণে হয়েছে। আমার গৌসুল আজম মাইজভান্ডারীর নজর করে অথবা আমার বাবার দয়া অথবা আমার আব্দুস সালাম ভূজপুরী দাদাজানের দয়া। আমি কিন্তু হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারী বাবা ভান্ডারীর খলিফাদের মধ্যে এতগুলো কি কারামত আমি আর কারো কাছে দেখিনি।
করে দিন, আমাদের সকলকে ইজ্জত সম্মান দান করুন, আমাদের জাতীয় বিচার আচার মামলা মকদ্দমা আমাদের পক্ষে ফয়সলা করে দিন ইয়া রাব্বুল আলামিন। মাওলা করে আমাদেরকে জয়যুক্ত করুন ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ পাক আমাদের ছেলে মেয়েদেরকে নেককার বানিয়ে দিন, আমাদের ভাই বোনদেরকে নামাজি বানিয়ে দিন, আমাদের ছেলে মেয়েদেরকে নামাজি বানিয়ে দিন, কোরআন শরীফ তেলাওয়াত করনেওয়ালা বানিয়ে দিন, আউলিয়া ইকরামের দামান ধরনেওয়ালা বানিয়ে দিন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মোতাবেক চলনেওয়ালা বানিয়ে দিন। মাওলা সকলের মনের আশা পুরা করে সকলের হায়াত দারাজ করে দিন ইয়া রাব্বুল আলামিন।